ওগো আমার ভাইয়েরা, 26 তারিখে ঢাকা_বিশ্ববিদ্যালয়ে_গণ_বিবাহ অনুষ্ঠিত হবে, এটা কি জায়েজ? এ সম্পর্কে কিছু বলবেন? গণ_বিবাহ অনুষ্ঠিত হবে, এই জায়েজ না জায়েজ, তারপরে কোরআনে আছে, হাদিসে আছে, নাই নাকি আছে, এগুলো ফতোয়া সংক্রান্ত বিষয়, আমার কাছে না জানতে চাওয়াটাই উচিত। তবে গণ_বিবাহ, এটা কোরআন হাদিসে গণ_বিবাহর আয়োজন হয়েছে এরকম কিছু আমি এখনো পাইনি, এটা ঠিক আছে, কিন্তু তার অর্থ এই না যে করা যাবে না। কিন্তু গণপ্রেম যখন শাহবাগে করে তখন আপনার আমার প্রশ্ন আছে কিনা? আমার কথা হলো এটা, আমি অত ভালো বুঝি না। একবার এক বেদুইনকে জিজ্ঞাসা করা হলো, ওগো বেদুইন, এই পৃথিবীতে স্রষ্টা বলে কি কিছু আছে? তো বেদুইন বলতেছে, আমি তো অত জ্ঞানী না, কিন্তু আমার জ্ঞান দিয়ে যেটুকু বুঝি সেটা হলো, এই যে নদীর পাড়ে বা সাগর পাড়ে বা এই প্রান্তরে এই মাঠে যদি কোথাও ছাগলের নাদি, আপনারা কি বলেন, নাদি, ছাগলের বিষ্ঠা, এটা যদি কোথাও পাওয়া যায়, এটা দেখার পরে মানুষ অনায়াসে বলতে পারে যে এখানে কোনো এক সময় ছাগল চড়েছিল, বলতে পারে না পারে না? তো আমি বেদুইন এতটুকু বুঝি যে এখানে ছাগলের নাদি যদি থাকে তাহলে ছাগলের অস্তিত্ব কোনো এক সময় এখানে ছিল। সুতরাং এই আসমান জমিনের অস্তিত্ব যেহেতু আছে, তেমনি স্রষ্টারও অস্তিত্ব আছে। কথা কি বোঝা গেছে? তো আমি বলবো যে আমি তো অত ফতোয়া দিতে পারবো না, যেহেতু ওই ঢাকা_বিশ্ববিদ্যালয়ে যখন গণপ্রেম চলে, একজন আর একজনের কোলের মধ্যে বসে থেকে, বাবু তুমি খাইছাও? তা কয় না খাইনি, তাহলে ফিডার খাও। তখন আপনার আমার কোনো প্রতিবাদ আছে কিনা? কথা কি বুঝেছেন? তখন যদি প্রতিবাদ না থাকে তাইলে এখন বিয়েতে প্রতিবাদ করা যাবে না। আমার বক্তব্য হলো, বাংলাদেশে আইন আছে 18 বছরের আগে বিয়ে দেওয়া যাবে না। ভালো ভালো, 18 বছর আগে দিয়েন না, কারণ ও সন্তান প্রসব করতে যেয়ে বেকায়দায় পড়তে পারে। কিন্তু 18 বছরের আগে যেন আবার সন্তান নষ্ট না করে সেটাও খেয়াল করতে হবে। কথা কয় না, আছে না নাই? এখন আপনি দেখেন, যদি যাচাই করেন, স্কুলে যান, আমি এক স্কুলে কাঠি লজেন দিলাম ছাত্রীদেরকে, বলতেছে প্রিন্সিপাল বলতেছে, কবির ভাই কাঠি লজেন দিয়ে ফেলেছেন অসুবিধা নাই, কিন্তু এই কাঠি লজেন দিয়েও এখনকার মেয়েরা এমন অঙ্গভঙ্গি করে ছেলেদের দেখায় যেটা সত্যি দৃষ্টিকটু লাগে। বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? কাঠি লজেনও দেওয়ার কায়দা নেই, কোন আল্লাহর অলির জামানায় এসে পড়েছে। ও আমার ভাইয়েরা, এই জন্য গণ_বিবাহ যদি হয় সেটাকে স্বাগত জানান, welcome জানান, উদ্বুদ্ধ করেন। অবশ্যই বিবাহ জায়েজ আছে না নাই? সেটা হোক গণ আর হোক একটা, যদি একটাও হয় অসুবিধা নাই, গণও হয় অসুবিধা নাই, বিয়ে হোক, কিন্তু যেন প্রেম প্রীতি না হয় এই দিকে খেয়াল রাখবেন, কারণ ওইটার কোনো স্বীকৃতি ওইটা।